ফাইনাল ম্যাচে দুই দলের ব্যাটিং ব্যর্থতা, চাপের মুখে আরিফুলের এক হাতে ছক্কা, ফিল্ডিংয়ে মুখের তর্ক, স্লেজিং আর চোখের ভাষা, প্রতিপক্ষকে রুখে দিতে ছিল সব ধরনের চেষ্টা। তবে কাম অ্যান্ড কুল থাকে রংপুরের দুই ওপেনার আব্দুল্লাহ রিজওয়ানরা, তাই জয় তুলে নিল ওরা। NCL এর ফাইনাল প্রমাণ করে কোথায় দুর্বলতা, কোথায় সফলতা। ব্যাটিং করে ঢাকা মেট্রোর স্কোরবোর্ডে 62 রান, জানতো এটা নিশ্চিত হার। আর জয়ের ঊর্ধ্বে এদিন দুই দলের ব্যাটিং ব্যর্থতা, শেষ পর্যন্ত জয় পেল রংপুরবাসীরা। নামমাত্র টার্গেট, দুই ইনিংসেই ব্যাটিং ব্যর্থতা। রংপুর যেন এই ছোট্ট রান তুলতেই দিশেহারা। প্রথম ইনিংসে মোসাদ্দেক নাইম শেখদের ব্যর্থতা আর মুগ্ধ আলাউদ্দিন বাবুদের বল হাতে সাফল্য পাওয়া, সমর্থকদের যেন কোনোভাবেই তৃপ্তি এলো না, কারণ T20 খেলায় এত অল্প রান তো চোখের প্রশান্তি মেলায় না। প্রত্যাশা মেটাতে তাই দ্বিতীয় ইনিংসে আব্দুল্লাহ আল মামুন চেষ্টা করলেন, তবে প্রথমেই ফিরে গেলেন। মাঠে রিজওয়ানের সঙ্গে সেই পুরনো ছক্কা নাইম, তিনিও পারলেন না। এরপর মোহাম্মদ রিজওয়ান ফিরলেন আবু হায়দার রনির বলে। 14 থেকে 18 তুলতে রংপুর 3 উইকেট হারিয়েছে। এবার অধিনায়ক আকবর আলী রান আউট হয়ে ফিরলে প্রথম ইনিংসের পর দ্বিতীয় ইনিংসও একই গতিতে। এমন ব্যর্থতার সময় পুরনো আরিফুল হক এসে প্রেশার রিলিজ করেন 4 ছক্কা মেরে, কোনোটা এক হাতে কোনোটা জোর করে, তবে তিনিও ফিরে গেছেন ব্যক্তিগত 14 রানে। এরপর তানবীর হায়দার আনামুল ম্যাচটাকে নিয়ে গেছেন জয়ের বন্দরে। এর আগে দুপুরে মিষ্টি রোদের মাঝে বহুল প্রতীক্ষিত এক টুর্নামেন্টের ফাইনাল, টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় আকবর আলীর রংপুর। ব্যাটিংয়ে মেট্রো অধিনায়ক নাইম এবং ইমরানুজ্জামান। তবে শুরুতেই মুগ্ধতা ছড়ালো রংপুর এক্সপ্রেস মুকিদুল ইসলাম মুগ্ধ। ইমরানুজ্জামান ফিরলেন ব্যক্তিগত 4 রানে ক্যাচ তুলে। পরের লড়াইটা এই টুর্নামেন্টের অন্যতম দুজনের। বল হাতে সর্বোচ্চ উইকেট শিকারী আলাউদ্দিন বাবু তুলে নিলেন সর্বোচ্চ রান সংগ্রাহক নাইম শেখকে। নাইম ফেরেন 0 রানে। ব্যক্তিগত দ্বিতীয় এবং দলীয় তৃতীয় ওভারে আবারও মুকিদুল ইসলাম মুগ্ধ। সুইং আর লেন্থের খেলায় ব্যাটাররা বোকা বনেছে। আনিসুলকে ক্লিন বোল্ড এবং আমিনুল ইসলাম বিপ্লবকে কট বিহাইন্ডের ফাঁদে ফেলে ডাবল ডিজিট স্পর্শ করার আগেই ঢাকা মেট্রো 4 উইকেট হারিয়েছে। পরেরটা কাজী তাজিবুর, তবে এবার বল হাতে আলাউদ্দিন বাবু। মুকিদুল ইসলাম মুগ্ধর 3টা, আলাউদ্দিন বাবুর 2টা, 5 উইকেট নেই 16 রানে। ঢাকার ব্যাটাররা যেন স্কোরবোর্ডে ফোন ডিজিট সাজিয়েছে।
স্কোরবোর্ডে রান নেই, হাতে উইকেট নেই, এত চাপ সামাল দেবে কে? শামসুর রহমানের সঙ্গে উইকেটে তখন মোসাদ্দেক। রংপুরের দুর্দান্ত বোলিংয়ের সামনে ওরা শুধুমাত্র ঢাল হয়ে দাঁড়িয়েছে। তবে 28 বল খেলে 14 রান করা শামসুর রহমান ফেরেন মোহাম্মদ রিজওয়ানের বলে। 10 ওভার পূর্ণ হতে তখনও এক বল বাকি আছে। 33 রান রংপুরের স্কোরবোর্ডে, 6 জন ব্যাটসম্যান ইতিমধ্যে উইকেটে এসে ফিরেও গেছে। ঢাকা মেট্রোর চোখের প্রশান্তি যেন আবু হায়দার রনির ব্যাটিং। শেষ দিকে এসে একখানা চার হাঁকালেন, কয়েকটা কাভার ড্রাইভে মন জোড়ালেন। তবে মোসাদ্দেক ফিরে গেলেন রান তোলার ব্যস্ততা দেখিয়ে। তবুও 6 রান দলের সবথেকে অভিজ্ঞ ব্যাটারের ব্যাটে। 38 রান তুলতে ঢাকা মেট্রো 7 উইকেট হারিয়েছে। আশা জাগানো রনি ফিরলেন রান আউট হয়ে। 52 রানে ওরা 8 উইকেট হারিয়েছে। এরপর রাকিবুল শাহিদুল আলিস আল ইসলামের ব্যাটে ভর করে ঢাকা মেট্রো কোনো মতে 60 পেরিয়ে 62 রান ওদের সংগ্রহে। বলতে পারেন ব্যাটিং ইনিংসেই তাদের হার নিশ্চিত হয়েছে। তাণ্ডব দেখিয়েছে রংপুরের বোলাররা।